রাতুল কর, রাতুল কর, বম ফাটাচ্ছে, তুই কর। আবারও দেখতে দেখতে সেই বছর চলে এলো। বল তুই ফোনে কথা বল, তাহলে ভিডিওটা কি করতে করছিস?
কেন বলবো?
যা।
দাঁড়াও তাহলে, দাঁড়াও।
ঠান্ডায় সবাই জড়ো সড়ো, মানে আগের বছরে তো আমার কার্তিক বাবা আসেনি, আজকে আবার হঠাৎ করে চলে এসছে আমার বাড়িতে। তো আমার ভাসুর নিয়ে এসেছে, মানে এবছরেও আমাদের ইচ্ছা ছিল না যে বাবাকে আমরা বাড়ি নিয়ে আসবো, তো যাই হোক এসেছে, চলো খুশি খুশি এখন নিয়ে আসি। সব থেকে খুশি তো বড় জেঠুই, আর কি বলবো, মানে জেঠুর এত আনন্দ হচ্ছে মানে ভাইপো বাড়ি আসার জন্য, সেটা মানে বলার নয়। হঠাৎ করে ভিডিওটা চালু করলাম, ভাবলাম এই খুশির মুহূর্তটা তোমাদের সাথেও শেয়ার করি, শেয়ার না করলে হয়তো মানে তোমরাও মিস করবে। চলো বাকিটা রাতুল দেখাচ্ছে, আমার তো এমনি হাত পা কাঁপছে, যা বম দিয়েছে নিয়ে এসে, মানে এখন রাতও বেশি হয়নি, বারণ করেছিলাম আমাদের একটু প্রবলেম চলছে তার জন্য, হ্যাঁ, কিন্তু শোনেনি। বাকি চলো আমি পরে বলছি।
ওর দুবার যাওয়া হয়ে গেল।
এখন নাও না, পুজোটা দিবে তো।
ও রাসের মেলায় খাবার এনেছে, জিলিপি এনেছে কটা,
এ শুনবি তো, বাটন যখন কলা খায় আমি একটু কামড়ে নি, তাহলে ও তো খাবো না, আমি খাবো না, আমি একটু খেয়ে নি আগে। সত্যি
চশমা পরিয়ে এনেছি, চশমা।
চশমাটা দেখ হেভি আছে কিন্তু।
এখানে ঝিলিক দিদি দেখেছিল, বলছিল এরকম।
ওরে বাপরে, আবার দুটো পেয়ারা এনেছে।
আমি তো
কত কি খাবার নিয়ে এসছে, তো হাতে আবার কি নিয়ে এসছে না
খেলনা, নিজের খেলনা নিজেই কিনে এনেছে, কি করবে?
জ্যামিতি বক্স, খেলনা, ফুল,
এই ও ভেবে এসছে যে আমি না বলে যাচ্ছি তো আমাকে
এটা কি চিরকুট লেখা আছে?
কি লেখা আছে পড়, কি লিখে এনেছে দেখ তোদের ভাই।
কেউ কিছু দেবে না, কেউ কিছু দেবে না, ওই জন্য খাবার খেলনা গুছিয়ে নিয়ে আয়।
এই দেখো না, পড় রে পড়, বদি পড়, বদি পড়, আমি ভালো করে ভিডিওটা করে দিই। জেঠুর কি ছিড়ি, জেঠু নিজে নিজেই বাড়িতে মানে ভাইপোকে নিয়ে চলে আসছে। কি বলছে দেখ, চিঠিটা পড়, পড়াশোনা জানিস পড়। মা বাপি আমি ছোট্ট ছোট্ট পায়ে চলে এসেছি, তোমরা আনতে চাইছিলে না বাবারে। জেঠু পিসে মশাইয়ের সাথে দেখা হয়েছিল, হাত ধরে চলে এসেছি। বাবা বাবা, এই হচ্ছে পিসে মশাই, হাততালি দাও। আজ ভাইপোকে তো নিয়ে বাড়ি এসছেন, ভাইপোর বাবা কোথায় জানেন?
বাবা ভয়ে পালিয়েছে।
আহা গো, কত সুন্দর সাজিয়ে নিয়ে এসেছে দেখো।
কত কি এনেছে দেখ, একটা ব্যাগ দিয়ে রাখবি তো।
সেটাই তো, দুটো পেয়ারা এনেছে, জ্যামিতি বক্স, ঝুমঝুমি, আবার খাবার।
মা গো হাতগুলো ধরে গেছে।
আর একটা ফুল আছে ওর সাথে।
এই এ শুনবি তো, ছোটখাটো অনেক ভাই দাদা আছে না, ওই জন্য খাবার এনেছে।
ওহো, কাগজের
বাবরে বাটুল দাদা
জেঠুর এত মানে আনন্দ হচ্ছে, মানে কি বলবো, মানে মা বাপি নিয়ে আসতে চাইছে না, কিন্তু জেঠু মানে জেসে পড়ে নিয়ে চলে আসছে ভাইপোকে।
এ কে কোনটা নিবি বেছে নে।
আমি তো স্কেল বক্সটা নিয়ে নেবো।
কে রে এটা? কে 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 বাটুল এটা?
আমি বলেছি স্কেল বক্স নেবো, আমি কথা নেবো।
এটা কে?
আমি স্কেল বক্স নেবো।
হ্যাঁ
বলছে একদিন তো এসেছিল, আবার এসেছে, কিভাবে এলো?
দেবে না।
ঠাকুমা কি বলছেন?
হ্যাঁ, একদিন এসেছিল, ছোট ভাই বলছে একদিন এসেছিল, আবার কি করে এলো?
পিসে মশাই তুমি রেডি থাকো কালকে।
কে ও একাই চলে এসছে।
এই আগের বারে বাটুলের জন্য লজেন্স এনেছিল, এবারে কি এনেছে দেখ না খুলে।
তাই তো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে। দেখো, আহা গো সোনা আমার, তুমি কোথায় ছিলে? কি কষ্ট হচ্ছে তোমার, বাপি বাইরে চলে যাচ্ছে। বাপি শুনেই বাইরে চলে গেছে।
দাঁড়া এখান দাঁড়া।
নে যা চল।
মামাদের ঘরে একটা বোম দিয়ে আসবো নাকি?
আনন্দটাতে দিয়ে আসবে তাহলে।
বলো নাতি এসছে, তোমরা এখানে ঘুমোচ্ছ নাকি?
হ্যাঁ, তুমি
চালাকি তুলেছো নাকি?
যাবো বাপে, যাবো।
বাবা বাড়ি আসবে এখন না এখানেই ঠান্ডায় থাকবে বাবা?
ঠান্ডা লাগছে তোল না,
না না তুলে নাও।
ঠান্ডা লাগছে তুলবি তো,
না একটু ঠান্ডা খাক।
হ্যাঁ
সর্দি হবে যাবি ডাক্তার
ডাক শক্তিকে ডাক, দেখুন কিছু।
যা খাইয়ে ফোন করো, ফোন করো, ফোন করো। যা আমি চললাম বাপি।
এ বাপরে, কি করলো ভগবান আমার, কি করলো? কে রে মাটল, এটা কে? মাটল কে রে?
লাড্ডু লাড্ডু
ঠিক আছে খাবারটা পরে নিবি। কে এটা, কে?
লাড্ডু
ঠিক আছে এটা কে একবার বল শুনি, কে বল, বন্ধুদের বলে দে এটা কে, কি নাম বলে দে ভাইয়ের।
ভাই তো ভাই ভাই দে ভাই।
বাটুল সোনা আমায় চশমাটা দেয়নি, আমার লাড্ডু সোনার চশমাটা আমি পরবো।
না না
ভেঙে যাবে, থাক থাক
তোরা হাত দিচ্ছিস কেন?
একটু, থাক থাক থাক, সরো।
পিছনে সরে যা।
স্যার তুই আমার খাবার দিস না, তুই আমার চশমা দিস
ঠিক আছে চলো, নিয়ম আছে, বাড়ি নিয়ে এসেছে যেহেতু ছেলেকে বাড়িতে নিয়ে যেতেই হবে, কিচ্ছু করার নেই। তো চলো যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো করে ওকে বাড়িতে নিয়ে যাই। আর কি করবো, ঘরে ঢোকাই। ঠান্ডায় বাবা আমার কাঁপছে, ঠাকুমা তো জড়ো সড়োই হয়ে বসে আছে, আর কি বলবো। তবে এটা অন্যায় হলো আমাদের সাথে, আমরা ভাবছিলাম হয়তো মজাই করছে।
ঠাকুমার কোলে দি দাও, কাপড় খুলছে, ঠাকুমার কোলে দি দাও, কোলে দি,
আরে
ঠাকুমার কোলের কি ছিড়ি
জেঠিমা ভয়ে বাথরুমে ঢুকে বসে আছে।
ঠাকুমার কোলে দি দাও ভাইকে। এইদিকে ভাই, ওরে বাপ রে, এইদিকে ভাইকে দাও, এদিকে উঁচু করছে।
বাবা। হ্যাঁ
এ দীপা, ঠাকুমার কোলে দি দাও এদিকে, আনুন এদিকে থাকবে।
তুই না ভাইবা, তোমার কলার নেই না গো।
না, তুমি নেমে পড়ো, তুমি নেমে পড়ো।
ভাইয়ের একলাই জায়গাটা
আমরা ভাবলাম হয়তো মজা করছে, আনবে না, কিন্তু সিরিয়াসই চলে এসছে। আর কি বলবো, বলার কিছু নেই বদ্দি ভাই, আর কি বলবো বলো।
যা ভোরবেলা ডুব দিয়ে
যেমন বলেছে সেরমই বলছে, ঝুমঝুমি কিনেছি, আমার ভাইপোর জন্য একটা জ্যামিতি বক্স কিনেছি, ভাইপো খাবার কিনে আসছে। কাকু
আমি একাই তুলবো, আসুক।
না না ইয়ে ওই দাঁড়া দাঁড়া,
ডেকে আনকে যা, নিয়ে আসার বেলায় তাড়াতাড়ি নিয়ে চলে এলো, আর ডাকার বেলায় ডাকতে পারছি।
না আমরা নিয়ে এসে দিয়েছি তো, এবার মা আর বাবা তুলবে তো, মা আর বাবা তুলবে তো।
হ্যাঁ তা শেষ, এবার নিয়ে এসে দিচ্ছে, কালকে মজা দেখাবো না।
হ্যাঁ এবার তো মা আর বাবা তুলবে। আমরা কালকে সব আমাদের ব্যবস্থা করে দেবো, তোমরা তোমাদের ঠিক করো। আমরা রেডি আছি।
ও মামি, আমার হাতের কাছে বলছে। পুরো ভাইয়া সোনা।
চলো চলো আমাদের ঘরে চলো।
আমাদের ঘরে চলে যাচ্ছি।
হ্যালো ঘরে আয়,
তাই কি সত্য? না আমরা নিয়ে যাবো।
ছেলে এসে বসে আছে বাইরে, ঠান্ডা লেগে যাচ্ছে,
তোরা বম ফাটিয়ে তোরা আরেকটা নিয়ে চলে আয় না ঘরে, কিন্তু বম দুম দাম বম
তাড়াতাড়ি আয়।
সরে যা বলছে, আমি আসছি, আমি তোর ছেলে বাইরে বসে আছে, ঠান্ডা লেগে তাড়াতাড়ি আয়।
আর কত বম দেবে?
ও বাবা বম দাও, বম দাও, বম দাও। ও বাবা বম দাও, করছি তো।
হ্যাঁ, দুটো বম ফাটিয়েছি আবার বড় বড় আর একটা আছে।
হ্যাঁ, মামিও বলছে ফাটিয়ে দিন।
তারপরে ফাটাবো, দাঁড়াও। বিশাল আওয়াজ।
জেঠুর হাসিটা ভাইপোকে ঘরে নিয়েছে, এ পাগল হয়ে যাচ্ছে।
এরকম বড় সেল নিয়েছিলাম,
আবার প্যান পরে না, বিছানায় হিস করে শুয়ে শুয়ে।
আহা গো।
আমি কোট
এটা কি সুন্দর, হ্যাঁ শাকটা।
লাস্টে ধূপটা দেবো।
ধূপটা আগে দিতে হয়।
দেখি মামা।
গাড়িতে চাপিয়েও তোলা যাবে।
চলো চলো চলো।
চিকু এটুকুটা।
ইয়ে করো, তুলে দে, আমরা তাহলে চলে যাচ্ছি, সে সকালে দেখা যাবে।
দাঁড়াও না, মিষ্টি মিষ্টি খেয়ে যাবে তো। জিলিপি না কি এনেছে?
কিটা? নিচে নামাবো এটা না হাতেই ধরবো?
নিচে নামবো, ওটা নেতা দেওয়া নেই কিছু না।
জল খাওয়ালে কিছু খাওয়ালে?
হ্যাঁ তো খাওয়ালাম তো।
নকুল দানা।
নুকুল জিলিপি বাদাম পরে খাবে এখন।
এখন দাঁত নেই।
ধরুন এটা ধরুন।
কো ধরবো?
ধর চিকু ধর।
চিকুর রাত খাবারটা কি করবো?
খাবারটা এদের হাতে দিয়ে ওটা ওকে ডেকে করে তোলো।
চলো ঘরে চলো।
এটা এটা সোনা মোনা বাবা কিছু নেই।
সোনা চলো জেঠুর ঘরে চলো। জেঠু নিয়ে আসছে, জেঠুর ঘরে বসি। আমার যেমন ঘর আছে বাবা সেরকম ঘরেই থাকবে, আর ভালো ঘর কোথায় পাবো বলো?
এই
হ্যাঁ কাকু তো এলো না, কি হবে আবার?
ওগুলো দিয়ে দে, ওগুলো দিয়ে দে, মামিকে দিয়ে দে।
জল খাবে না?
চলো তো এবার দেখি,
প্রসাদগুলো খাওয়ালে না,
প্রসাদগুলো খেয়ে নেবে, থাক, যখন মন হবে খেয়ে নেবে বাবা,
আর জলটা কিভাবে খেলো তাহলে?
থাকো বাবা।
জলটা কিভাবে খেলো?
কার্তিক ভাই চলে এলে কাকু আর চুমু খাবে না, কার্তিক ভাইকেই চুমু খাবে।
দাও না কটা বাচ্চা দেখি।
ঠিক আছে চলো, কি আর বলবো, খুশি খুশি নিয়ে এলাম, যাই হোক আনন্দ হচ্ছে এটাই বলবো। ঠিক আছে, কার্তিক বাবা আমার বাড়িতে এসেছে, এটাতেই আমরা অনেক খুশি, আর এর থেকে বড় খুশি আর কিছু হতে পারে না।
না, ওরা কালকে সকালে আসবে।
যাই হোক জেঠু নিয়ে এসছে বাড়িতে, এতেই আনন্দ সবাই, বাড়ির সবাই কতটা আনন্দ সেটাও তো দেখতে পেলে। সব থেকে ছোট সদস্য আমাদের বাটুল বেশি খুশি হয়েছে, আর জেঠু সব থেকে মানে আমাদের মহান ব্যক্তি, আমাকে বেশি উদ্ধার করে দিয়েছে। আমাদের বাড়ির বড় ব্যক্তি হচ্ছে ওই যে আমার কার্তিকের জেঠু। তো দাদাই মানে প্ল্যানিং করে এটা করেছে, বারণ করেছি, পরে বলবো এখন যে আমরা বারণ করছিলাম যে এবছরটাও থাক, সামনে বছর ধুমধাম করে করব, কিন্তু সে শুনলো না, আর কি করা যাবে।
কেঁদে যাচ্ছে না।
দেখো গো কাকু, গুলতি ভাইটাও সমানে হয়ে গেছে।
তখন কেমন করে ছবি উঠেছি দেখাবো?
হ্যাঁ দেখাও। এই ওই ওরম অত জোরে না।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আস্তে করে ধরতে হয়।
কাকু এদিকে আর তাকাচ্ছেই না ক্যামেরার দিকে।
তুই নিয়ে চলে যায় রাত বাটর, তোর বাপি নিয়ে এসছে, তুই ঘরে নিয়ে যা,
থাক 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 থাক,
তুলো
না না,
তুলতে পেরে যাবো। ওটা কাকুর ছেলে তো।
যা চশমাটা খুলে নিয়ে নে, পড়বি তো।
আমি পড়বো একবার।
এখন না, এখন ভাই পড়ে থাক, পুজো হলে তারপর তুই নিবি।
পুজো হয়ে গেছে,
এই
কখন পুজোটা হলো তো?
পুজো করলো তো তখন গেলে,
হ্যাঁ
হ্যাঁ গো, এটা পাল্টালে না সেইটা?
যখন ছিল পুজো করলো তখন
পাল্টালাম তো।
পাল্টার জন্য একটু কাছে গেছে না, নাহলে ওইখানে চলে।
উঠলো।
অনেকটা কাছে এসেছিল, তবু এটা লেভেল আছে, ওটা একদমই এদিক ওদিক সেদিক ছিটকে বেড়াচ্ছে।
ফোনটাই মারলো কি আমার চলে উঠছে তার এবারে লাটাই ঘড়ি আনবে তো, তাহলে দুটো আমাদের জন্য রেখে দিবে।
কি বলছিস তুই বল এবার, এতক্ষণ নাচ করছিলি তো, বল এবার কি বলছিস বল। হ্যাঁ রে,
আমি বলছি
কার্তিকের বাবা কি বলছে শোন তাহলে,
বলছে কথাটা।
কিছু বলছে না?
দাঁড়া,
বা কার্তিককে ঘরে ঢোকালে না, তুমি এলে না?
মুখটা তোলো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
এলাম তো, আমি গিয়েছিলাম তো এক জায়গায়।
না না, ক্যামেরায় দেখে বলো।
ও
দুটো করে
আলে তোর ছেলে একবারে এই রাসের মেলার খাবার কিনে নিয়ে এসেছে,
ঢোকালো কি কথা বলে নিয়ে এলো। নেন খাবার নিয়ে এসছে, খাওয়াটা
খাবো আমি।
রস লাগবে গায়ে।
দেখ দেখ লাড্ডু দেখ, পায়ে হেঁটে এসে খাবার নিয়ে বাড়ি এসেছিস, তুই কি নিয়ে এসেছিস?
ইয়ে করো, ওটা বাটিতে দিও না, বাটিতে দিও না,
খালি বলছে কিভাবে এলে হেঁটে
ও মামা বাড়ি
হ্যাঁ
হেঁটে, কিভাবে এলে?
গেলে খাবার আনে না।
আরেকদিন এসেছিলে তো ঠাকুমা, আরেকদিন ভাই এসেছিল তো, আবার এসে গেল।
দেখ ভাই কত ভালো, সবার জন্য খাবার এনেছে,
লেখাটা
পরে খাচ্ছি।
নিজের জন্য খেলনা নিয়ে এসেছে, তোরা দিবি কি না দিবি তার জন্য নিজেই নিয়ে এসেছে।
ওকেও একটা দিবে বলে এনেছে খেলনা, দুটো এনেছে তুই।
হ্যাঁ কত ভালো ভাই।
হেই, ওর জন্য আনিনি, ফুল আছে এখানে একটা, কি কি আছে দেখে না, ফুল আছে একটা, এই যে সেই দোলনায় দিয়ে দেয় না ওই ফুলগুলো, একটা জ্যামিতি বক্স আছে, আর ঝুনঝুনিটা তুই নিবি?
বাবা দেখেছিস তোরা পড়তে বসবি জ্যামিতি বক্স নিয়ে এসেছে পড়বে বলে,
এখন পড়বে বলে ওদের পেন্সিল পেন রাখবে বলে ওদের ভাই ওদের বক্স নিয়ে এসছে।
খালি বইটা কিনে দিবি, দাদা কিনে দিবি?
বই কিনে দিবি তো তাহলে একটা নাকি?
দেখ ভাই বলেছে
তুই পড়তে পড়তে চাইছিস না তো, দেখ ও নিয়ে এসছে, তাহলে পড়াশোনার কত মনোযোগ দেখছিস।
এখন থেকে।
হ্যাঁ খা তুই মিষ্টি খা, খালি জিলিপি খা তুই।
কে বই কিনে দিবি বল? হ্যাঁ রে, কে বই কিনে দিবি? দাদা দিবি?
আমি পেন্সিল কিনে দিতে পারবো।
ও পেন্সিল দিবি? বইটা কে দেবে?
আর কি দিবি?
ও চিকু দাদা দেবে। আর ব্যাগটা, আর ব্যাগটা কে দেবে?
চিকু নিজেই পড়ে না,
বাটুলের মা।
চিকু বইগুলো দিয়ে দে, তুই বেঁচে যাবি, তাহলে আর পড়তে হবে না। চিকু।
স্যার আমাকে মারবে।
মানে স্যারের জন্য তুই বইটা রেখে দিবি তাই তো? ভালো।
তুই বল না, বল আমরা ঘরে দুজনেই।